বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি বলো তো?
আজকে প্রমাণ করতে যাচ্ছি যে আমরা ভারতীয় নাগরিক।
আর আমাদের সেইটা দেখা দেখো, এই যে এইটা, আমরা ভোট দিতে যাচ্ছি আজকে না আমাদের যাদবপুরে ভোট।
এখন আর এই ভোট নেই, এখন এই ভোট।
তো চলো আমরা ভোট দিতে যাই এবং কি কি হচ্ছে ওখানে মোটামুটি তোমাদের দেখাবার একটা চেষ্টা করব আমরা।
হবে না, ক্যামেরা নিয়ে যাবে না ওখানে।
না না, কেন্দ্রের ভেতরে ঢুকতে দেবে না, কিন্তু আমরা যেটুকু যা বাইরে করছি তোমাদের দেখাবার চেষ্টা করব। চলো আমাদের সঙ্গে, কাম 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 কাম। তো অবশেষে চললাম ভোট দিতে। তো ক্যামেরা ধরার সঙ্গে সঙ্গেই মা যেভাবে দেখালো, বুঝে যাও, বুঝে নাও, বুঝে নাও কোথায় ভোটটা পড়তে চলেছে। হুম হুম। তো যাই হোক, অবশেষে পৌঁছালাম একদম কেন্দ্রস্থলে, যেখানে ভোটের লাইন হয়েছে। লাইনটা যথেষ্ট ছোটই ছিল, কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আমরা অবশেষে ভোটটা দিলাম। কিন্তু সেইখানে কিন্তু ফটো তোলা অ্যালাউ ছিল না। এই যে আমরা ভোট দিয়ে এলাম। দেখে মা, তোমার আঙ্গুলটা দেখা, আঙ্গুলটা না, যেখানে কালি দিয়েছে। এই দেখো আমাদের ভোট কমপ্লিট। চলো এবার বাড়ি চলো। বন্ধুরা, আমরা ভোট দিয়ে চলে এলাম। এখন আমরা মানে মোটামুটি আমরা দেখো ঘড়িটা দেখাতে পারবো কি? তা আসছে না তো। তো যাই হোক, তিনটে আমি দেখাতে পারলাম কিনা জানি না, তিনটে নাগাদ আমরা ভোট দিতে, মানে দু তিনটে আগে আমরা ভোট দিতে গেছিলাম, আড়াইটে নাগাদ।
তিন দিন আগে বাড়ি চলে এসেছি।
হ্যাঁ, এবার আমরা দুপুরে খাবার খাবো। কে কেমন ভোট দিলে তাদের আঙ্গুলের দাগ সবাই একটু দেখিয়ে দিও ছবিতে। টাটা।